চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে এই যে দুইটা বলদ কত টাকা দিলেন?
দুই লাখ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার টাকা। আপনাদের বাসা কোন জায়গায়?
ফেনি।
ফেনী। আজকে কি এই দুইটাই ক্রয় করছেন?
যে দুটাই করছে।
ওকে ওকে, আপনাকে thank you. আসসালামু আলাইকুম, BD Nature চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আজ চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ বুধবার। আজ আমি অবস্থান করছি কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম থানা মিরশ্বানী গরুহাটে। আজকের গরুহাট থেকে ছোটো ছোটো বলদ গরুগুলা এবং বড় সড়ো বলদ গরুগুলা কেমন দামে বেচা কিনা হচ্ছে সে সঠিক তথ্যগুলা আপনাদের সামনে তুলে দেবো। প্রথমে আমি জানবো ছোটো ছোটো বলদ গরু গরুগুলার দাম, তারপর আমি জানাবো বড় বড় বলদ গরুগুলার দাম। চলুন আমরা জেনে নেই। আমরা এ পাশে দুইটা ছোটো ছোটো বলদ বাছুর দেখতে পাচ্ছি। আজকের হাটে এগুলোর দরদাম কেমন হচ্ছে জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি,
এই দুইটা বলদ বাছুর আজকে দাম কত উঠছে? এটা কত উঠছে?
একশো তিরিশ।
একশো তিরিশ। এই লালটা দাম কত বলছে? লালটা পঁয়ষট্টি। আর এই যে এটা পঁয়ষট্টি। আলোচনার মাধ্যমে আপনি কত হলে বিক্রি করে দিবেন?
হ্যাঁ,
আলোচনার মাধ্যমে কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হলে বিক্রি করে দিবেন। ওকে, আপনাকে ধন্যবাদ। এপাশে একটা সুন্দর একটা লাল বলদ বাছুর দেখতে পাচ্ছি, আলোচনা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কি বলদ বাছুর হাটে একটা নিয়ে আসছিলেন?
না, এটা কিনছি
কিনছেন? এটা কত টাকা নিছে?
ষাট হাজার।
ষাট হাজার টাকা। আচ্ছা, এটা বয়সটা কতটুকু হবে এটার?
বয়সটা দাঁতে নাই এখনো,
এখন দাঁত আনুমানিক কি এক বছর হবে?
এরকম হবে আর কি।
তাহলে এটা ষাট হাজার টাকা দিলেন। হ্যাঁ, ওকে, আপনাকে ধন্যবাদ। এই যে বলো তো ষাট হাজার টাকা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই যে আজকে এই বলদ বাছুরের দাম কত হচ্ছে?
তো ভাইয়া পঁচাশি,
পঁচাশি চান। আলোচনার মাধ্যমে কত হলে বিক্রি করে দেবেন?
এ বাহাত্তর হাসাত্তর হলে হেলা দিন।
বাহাত্তর পঁচাত্তর হলে বিক্রি করে দিবেন। একে দাঁত না দাঁত? এটা আদাত।
আদাত
ওকে ওকে, আপনাকে ধন্যবাদ। ভাইয়া ভালো আছেন?
এটা এটা পাঁচাশি
দেখি পঁচাশি দিয়ে কিনছেন না বেচবেন কোনটা?
পাঁচাশি বেশি সারি দিমু, পাঁচাশি বিরাশি করি।
বাজারে তিরাশি উঠছে, পঁচাশি হলে বিক্রি করে দিবেন। এটা আবাল, হ্যাঁ মানে বলদ বাছুর। ওকে, আপনাকে ধন্যবাদ। এই কালো বলদটা নিয়ে আলোচনা হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি বলদ বাছুর? আজকের হাটে এটার দাম কত উঠছে? এটা পাঁচ পঞ্চাশ। কত হলে বিক্রি করে দিবেন? ষাট হলে বিক্রি করে দিবেন। ওকে ওকে, আপনাকে ধন্যবাদ। এ পাশে আমরা একটা বলদ দেখতে পাচ্ছি, আজকের হাটের দরদাম জানবো।
বেচা দাম কইছো না, আমরা মুড়াইতে যাত নোহারি এইভাবে কইছো।
ভাই কত বলেন এটাকে? ষাট হাজার টাকা বললেন। ভাই ভালো আছে? আচ্ছা, আজকের হাটে এটা সর্বোচ্চ দাম কত উঠছে? এটা
সত্তর পঁয়ষট্টি বাষট্টি।
সত্তর পঁয়ষট্টি। আপনারা এটা আলোচনার মাধ্যমে কত হলে বিক্রি করবেন এটাকে?
এটা ধরেন আশির থেকে হাজার দুই হাজার কম হলে বিক্রি করি।
মানে আটাত্তর হলে বিক্রি করে দিবেন? হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি?
জি জি, এই দুইটা বলদ কি লইলেন না বেচতেন?
বিক্রি করতে আনছিলাম।
এটাও বলদ
এটা বলদে মানে আবাল আর কি।
আবাল। আজকের হাটের দাম এটা কত উঠছে? এটা
এটার দাম হচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এটা আলোচনার মাধ্যমে কত বিক্রি করে দিবে এটাকে?
সত্তরের বছর হলে বেশি এলাম।
সত্তর হলে বিক্রি করে দেবেন। আর ওই সাদাটা এটা
এটা বলেছে আপনি দুই কম আশি, পঁচাশি হলে বিক্রি হবে।
দুই কম আশি, পঁচাশ হলে বিক্রি করে দিবেন। ওকে ওকে, আপনাকে ধন্যবাদ। এ পাশে অনেকগুলো ছোটো ছোটো বলদগুলো দেখা যাচ্ছে।
তাহলে আমার গাল্লা
এ হাটে বড় ছোট বিভিন্ন ধরনের বলদ গরু দেখতে পাওয়া যায়। হাটে আনাচা কানা সব জায়গায় শুধু বলদ আর বলদ। প্রিয় দর্শক, এই যে এইমাত্র এই বলদ গরুটা বিক্রি হলো, কত টাকা বিক্রি হলো ক্রেতা বিক্রেতার মাধ্যমে জানবো। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে বলদ এখন কত টাকা বিক্রি করলেন?
এই বড়টা বেশি ভাই এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা বেচেন।
জি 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 জি
খামারি ভাইয়ের কাছে বিক্রি করছেন। আপনার কাছ থেকে আর আরো কয়েকটা গরুর দরদাম জানি।
হ্যাঁ জি,
এই যে এই লালটা, এই লালটা আজকে হাটের দাম কত উঠছে? লালটা
এই লালটা দাম করছে আপনি পঁচানব্বই হাজার।
এটা একটু টান দিয়ে দেখান তো একটু।
এই এক হাজার।
পঁচানব্বই হাজার টাকা উঠছে।
জি জি,
এটা আলোচনার মাধ্যমে কত বিক্রি হয়েছে এটাকে?
এ ভাই মনে কর দুই হাজার বাড়লে বেচা হলাম।
সাতানব্বই। আর যে এই যে এটা দুই নম্বরটা, এটা সাতানব্বই বিক্রি দিন।
এটাও একই দামের, এগুলো একই দামের গরু।
এই চারটা এভারেজে সাতানব্বই হলে বিক্রি করে দিবেন।
জি জি, বড়টা চল্লিশ হলে বেচা হলাম।
আর এই যে এই যে বড়টা, এটা এক লক্ষ চল্লিশ,
হ্যাঁ, আটত্রিশ পর্যন্ত উঠেছে।
এক লক্ষ আটত্রিশ উঠছে।
জি,
যে আপনি কি এই হাটে রেগুলার গরু নিয়ে আসে?
রেগুলারলি গরু নিয়ে আসি প্রতি সপ্তাহ।
প্রতি সপ্তাহে?
হ্যাঁ হ্যাঁ, সারা বছর।
তাহলে তাহলে আপনাকে ফোন নাম্বারটা দিবেন?
যাব zero one eight six one ছাপ্পান্ন উনত্রিশ তিরিশ।
বলেন তো দেখি। আপনি ছোটো ছোটো অনেকগুলো বড় গরুর দরদাম বললেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমাকে আপনি কোন ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন বড় বড় বলদ গরুগুলো দরদাম জানার চেষ্টা করব। আপনারা যারা বিশাল বিশাল বড় গরু ক্রয় করতে চান, বড় বড় বলদ গরু ক্রয় করতে চান, আবার ছোট ছোট বলদ গরু ক্রয় করতে চান, তাহলে এই হাটে এসে আপনারা দেখাশোনা করে ক্রয় করতে পারবেন। এই হাটটি হচ্ছে কুমিল্লার জন্য শ্রেষ্ঠ বলদ গরুর হাট। এই হাটে যখন বড় বড় বলদ গরু পাওয়া যায়, তেমনি ছোট ছোট বলদ গরু এই হাটে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুন্দর সুন্দর বলদ গরুগুলা, কি বিশাল বিশাল বলদ গরুগুলা, এই যে সাদা বোল্ডেজ বলদ গরুগুলা। আপনারা হাটে এসে আপনাদের পছন্দের বলদ গরু ক্রয় করতে পারবেন। চলুন আমরা জেনে নিই বড় বড় বলদ গরুগুলো যে ভাই, এই যে এটা কিন্তু অনেক অনেক মানে আলাপ আলোচনা করলেন, অনেক ডাকাদাই করলেন, লাস্ট পর্যন্ত কত টাকা দিয়ে এটা ক্রয় করলেন? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখি খামারের লেগে নিছেন? প্রিয় দর্শক দেখুন, এই গরুটা নিয়ে অনেক তর্ক বিতর্ক, অবশ্যই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিক্রি করলো। ভাই আপনাদের বাসা কোন জায়গায়? কচুয়া থানা। খামারের জন্য নিছেন? হ্যাঁ। আর এটা নিছেন কত? এটা এটাও দুই লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এটি শরীরে মাংস অনুমানিক কতটুকু হবে?
সাত থেকে আট মণ মাংস হবে। ঈদের সময় যে আপনার টার্গেট রাখছে, ঈদের সময় কত বিক্রি করবেন এটাকে?
ঈদের সময় টার্গেট হলো আমাদের মিনিমাম তিন লক্ষ টাকা নিশ্চয়।
তিন লক্ষ টাকা। ওকে ওকে, আপনাকে ধন্যবাদ চাচা, ধন্যবাদ। হাটে বিভিন্ন কালারে বিভিন্ন রকমের গরু দেখা যাচ্ছে, কি সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে আপনার দুইটা বিশাল বড় বলদ গরু দেখতে পাচ্ছেন, এই জোড়াটা এইমাত্র বিক্রি হলো, কত টাকা পেয়ে যান? আসসালামু আলাইকুম।
তিরিশ তিরিশ ভাই, চারশো তিরিশ বেচা হয়েছে,
এই এই জোড়া চারশত তিরিশ।
চারশো তিরিশ।
এটি কয় দাঁতের এটি রসিম ভাই? কয় দাঁতের এগুলা?
সমান সমান।
সমান সমান। চারশো তিরিশ, চার লক্ষ তিরিশ হাজার টাকা এই দুইটা বলদ গরু এইমাত্র বিক্রি হলো, বিশাল বড় বলদ গরু। ভাই ভাই ভালো আছেন? তাহলে এই দুইটা বলদ কত লইলেন?
তিন চারশো তিরিশ।
চারশো চারশো তিরিশ।
হ্যাঁ ভাই লইছে কামারের জন্য।
আজকে খামারের জন্য নিয়েছেন আপনি? আপনার খামার কোন জায়গায়?
চাঁদপুরে
চাঁদপুর। তাহলে আজকের হাট থেকে দুইটা কয় করলেন?
দুইটা করছে, আরো করা হয়েছে, আরো চোদ্দটা করা হয়েছে।
আরও করবেন? আজকে আর চোদ্দটা কয় করছেন? হ্যাঁ, আপনাদের খামারের নাম কি?
বাচ্চা মূল এগ্রো ফার্ম।
বাচ্চা মোল্লা এগ্রো ফার্ম। হ্যাঁ, ওকে, thank you ভাইয়া। আমরা জসিম ভাইয়ের কাছ থেকে আরও কিছু গরুর দরদাম জানাই। জসিম ভাই, আচ্ছা এই যে জোড়াটা, এই জোড়াটা আজকে হাটের দাম কত উঠছে?
চারশো পঁয়তাল্লিশ ভাই,
চারশো বলতেছে। কত হলে আলোচনার মধ্যে বিক্রি করে দিবেন?
আড়াইশো দাম থাকে যেমন ভাই, বেচা কিনার মধ্যে পাঁচ হাজার দশ হাজার এদিকে এদিকে
এখন এই জোড়াটাকে লাস্ট কত হলে বিক্রি করে দিবেন? হ্যাঁ,
বলা যায় না, কাস্টমার আসলে।
চারশো বিক্রি করবো, চারশো।
চারশো। জোড়া চারশো হলে বিক্রি করে দিবেন। আর এই যে এই জোড়াটা, হুম, চারশো পঞ্চাশ।
এই জোড়া এই জোড়া চারশো পঞ্চাশ বিক্রি করবো,
আর লাস্ট ওই জোড়াটা,
এটি পাঁচশো লাগবে,
এই দুইটা বড়। হ্যাঁ, আচ্ছা এই চার লক্ষ সত্তর হলে বিক্রি করে দেবেন।
আশি সত্তর হলে বিক্রি করে দেবো।
আচ্ছা এই যে এই পাশেটা তো সবচেয়ে বড়, যদি সিঙ্গেল এটা কে নিতে চায় এটা কত বিক্রি করবে নাকি?
হ্যাঁ এটা বড়, আড়াইশো।
এটা আড়াইশো। এটা শরীরে মাংস কতটুকু হবে?
মাংস কত? আট মন, সাতাশটা আঠাশটা মতন, পাঁচটা আছে।
আট মণ হবে। এই অনলি চারটা আছে, পাঁচটা আছে। আমি দেখতে পেলাম আপনার স্টলে অনেকগুলো গরু বেচা কিনা হয়েছে।
আমার ওই মতো মতো ঢোকা
হ্যাঁ, দেখতে পেয়েছি। আপনি এই গরুগুলো অনেক কোথা থেকে নিয়ে আসে?
রাজশাহী, রাজশাহী।
রাজশাহীর গরু। ওকে, আপনাকে ধন্যবাদ। এই হাটটি প্রতি সপ্তাহে বুধবার বসে। আর এই হাটে আসার লোকেশন হচ্ছে ঢাকা টু চট্টগ্রাম হাইওয়ের পাশে চৌদ্দগ্রাম থানা মিশন স্টেশন নেমে সরাসরি হাটে প্রবেশ করতে পারবেন। এই হাটটি প্রতি সপ্তাহে বুধবার বসে। আজ আমি এখানে শেষ করলাম, অন্যদিন অন্য হাটের আগাম শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।